আজ আমরা Alkene নিয়ে কিছু জিনিস পড়ার চেষ্টা করব। Alkene হচ্ছে ওই সমস্ত যৌগ যেখানে কার্বন কার্বন কি বন্ধন থাকতে হবে, দ্বিবন্ধন থাকতে হবে, এবং এদের সাধারণ সংকেত হচ্ছে CnH2n। এদের সাধারণ সংকেত হচ্ছে CnH2n এবং এখানে কার্বন কার্বন কি বন্ধন থাকতে হবে, দ্বিবন্ধন থাকতে হবে। যেহেতু কার্বন কার্বন দ্বিবন্ধন রয়েছে, অতএব অ্যালকিনের যে কোনো যৌগে কমপক্ষে দুটি কার্বন থাকা লাগবে। অর্থাৎ অ্যালকিনের প্রথম সদস্য হচ্ছে CH2 double bond CH2, অথবা আমরা বলতে পারি C2H4। আর এদের নামের শেষে যুক্ত হয় ENE। আমরা জানতাম অ্যালকেনে যুক্ত হতো ANE, আর এক্ষেত্রে যুক্ত হবে ENE। যেমন এটির এই C2H4 এই যৌগটির নাম হচ্ছে ইথিন। আমরা যদি তিন কার্বন বিশিষ্ট যৌগ দেখার চেষ্টা করি, CH3 CH double bond CH2, এটাকে লেখা যায় C3H6, এটি হচ্ছে প্রোপিন। অর্থাৎ Alkene হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন যুক্ত যৌগ, এদের সাধারণ সংকেত হবে CnH2n। এর প্রথম সদস্য হতে হবে কমপক্ষে দুই কার্বন বিশিষ্ট এবং এদের নামের শেষে কি যুক্ত হয়, ENE। তো এবার আমরা শুরুতেই দেখব কিভাবে Alkene তৈরি করতে পারি। আমরা প্রথমে একটু জানার চেষ্টা করব অ্যানহাইড্রাইড কাকে বলে। অ্যানহাইড্রাইড কথাটির অর্থ হচ্ছে কোনো কিছু থেকে পানি সরালে যা থাকবে সেটি হচ্ছে মূল যৌগের অ্যানহাইড্রাইড। যেমন এ একটি যৌগ, এখান থেকে আমি পানি অপসারণ করলাম, পানি অপসারণ করার পর বি যৌগ পেলাম, তাহলে বি যৌগ হচ্ছে এই এ যৌগের অ্যানহাইড্রাইড। যেমন আমরা কিছু এক্সাম্পল দেখতে পারি, H2SO4 sulphuric acid, এখান থেকে যদি আমরা এক অণু পানি অপসারণ করতে পারি তাহলে আমরা পাবো সালফার ট্রাইঅক্সাইড। অর্থাৎ সালফার ট্রাইঅক্সাইড হচ্ছে সালফিউরিক অ্যাসিডের অ্যানহাইড্রাইড। আমরা যদি আরও দেখার চেষ্টা করি, NH4NO3 ammonium nitrate, এখান থেকে আমরা এক অণু পানি সরাবো। এক্স্যাক্টলি এখান থেকে এক অণু না, দুই অণু পানি সরানো যাবে। যদি আমরা এখান থেকে দুই অণু পানি সরাতে পারি তাহলে এখান থেকে থাকবে N2O, যাকে আমরা কি বলি, লাফিং গ্যাস। অর্থাৎ লাফিং গ্যাস হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেটের অ্যানহাইড্রাইড। অর্থাৎ অ্যানহাইড্রাইড বলতে আমরা কি বুঝবো, কোনো যৌগ থেকে পানি সরানোর পর যা থাকবে তা হচ্ছে মূল যৌগের অ্যানহাইড্রাইড।
C2H5OH, এটি একটি অ্যালকোহল, এখান থেকে এক অণু পানি অপসারণ করতে পারি, তাহলে আমরা পাবো C2H4। অর্থাৎ তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি Alkene হচ্ছে অ্যালকোহলের অ্যানহাইড্রাইড। অর্থাৎ অ্যালকোহল থেকে পানি অপসারণ করতে পারলেই আমরা কি পেয়ে যাব? Alkene পেয়ে যাব। আমরা এটা একটু মাথায় রাখার চেষ্টা করব, Alkene অ্যালকোহলের অ্যানহাইড্রাইড। সো আমরা এখন একটা বিক্রিয়া দেখি কিভাবে পানি অপসারণ করতে পারি। কোনো যৌগতে পানি সরানো কাজটি যারা করে তাদেরকে বলা হয় নিরোধক। আমরা জানি গাঢ় সালফিউরিক অ্যাসিড অতি উত্তম একটি নিরোধক। সুতরাং আমরা অ্যালকোহলের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া দিয়ে দেখার চেষ্টা করি কি উৎপন্ন হয়। 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথানল এবং সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে OH এবং H মিলে তৈরি করবে পানি, আর বাকি উৎপাদ থাকবে CH3 CH2 SO4 H plus H2, উৎপন্ন ইথাইল হাইড্রোজেন সালফেট। এইবার ইথাইল হাইড্রোজেন সালফেট এই যৌগটি 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই কার্বন থেকে HSO4 এই অংশ এবং এই কার্বন থেকে একটি H, দুজন মিলে H2SO4 তৈরি করবে এবং বাকি অংশটুকু CH2 double bond CH2 তৈরি করবে, যা একটি Alkene ইথিন। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ঠিক পাশাপাশি দুটো কার্বন থেকে এই কার্বন এবং এই কার্বন পাশাপাশি দুটো কার্বন থেকে অপসারণ হচ্ছে। আমরা একটু মাথায় রাখবো, যখন কোনো কিছু অপসারণ হবে তা অবশ্যই দুটো পাশাপাশি কার্বন থেকে অপসারণ হতে হবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি গাঢ় সালফিউরিক অ্যাসিড অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে অ্যালকোহল থেকে পানি অপসারণ করে কি তৈরি করছে? Alkene তৈরি করছে। এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম সতর্কতা হচ্ছে অবশ্যই অ্যালকোহল অপেক্ষা সালফিউরিক অ্যাসিডের পরিমাণ কি হতে হবে? বেশি হতে হবে, তাহলে আমরা Alkene পাবো। যদি কোনো কারণে অ্যালকোহলের পরিমাণ বেশি হয় তাহলে আমরা একটু দেখি কি উৎপন্ন হয়। যদি অ্যালকোহলের মাত্রা বেশি হয় তাহলে বিক্রিয়াটি কি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা আমরা একটু দেখি। অ্যালকোহল বেশি এবং সালফিউরিক অ্যাসিড কম, এই অবস্থায় যদি বিক্রিয়া করে তাহলে অবশ্যই সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে শেষ হয়ে যাবে এবং মিশ্রণে তখন ইথানল এবং ইথাইল হাইড্রোজেন সালফেট এই দুটি অবশিষ্ট থাকবে। দেন অবশিষ্ট ইথাইল হাইড্রোজেন সালফেট এবং ইথানল তারা নিজেদের মধ্যে বিক্রিয়া করে ডাই ইথাইল ইথার যৌগ তৈরি করবে। অর্থাৎ আমরা একটু মাথায় রাখার চেষ্টা করব, ROR এই যৌগটিকে বলা হয় ইথার যৌগ। অর্থাৎ এই বিক্রিয়ায় যদি অ্যালকোহলের পরিমাণ বেশি হয় তাহলে Alkene না তৈরি হয়ে কি তৈরি হচ্ছে? ইথার তৈরি হচ্ছে। সুতরাং অবশ্যই বিক্রিয়ার শুরুতে আমাদের খেয়াল রাখতে হবে অবশ্যই সালফিউরিক অ্যাসিডের পরিমাণ ইথানল অপেক্ষা কি হতে হবে? বেশি হতে হবে। সুতরাং এই উপায়ে আমরা Alkene তৈরি করতে পারি। অ্যালকাইল হ্যালাইড এর সাথে অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ এটা জলীয় দ্রবণ নয়, অ্যালকোহল মিশ্রিত সোডিয়াম হাইড্রোক্সাইড যদি বিক্রিয়া করা যায় তাহলে এই যৌগ থেকে হাইড্রোজেন হ্যালাইড অপসারিত হবে। আমরা যদি একটু ভেঙে দেখার চেষ্টা করি, আমরা একটু আগে বলেছিলাম কোনো যৌগ থেকে যখন অপসারণ চলবে তখন অবশ্যই পাশাপাশি দুটো কার্বন থেকে অপসারণ হতে হবে। এই বিক্রিয়ায় আমাদের হাইড্রোজেন হ্যালাইড অপসারিত হচ্ছে, সুতরাং এই কার্বন থেকে হ্যালোজেন এবং এই কার্বন থেকে হাইড্রোজেন অপসারিত হচ্ছে, যার ফলে যৌগটা তৈরি করবে alkene. CH2 double bond CH2, বাকি উৎপাদ সোডিয়াম এবং হ্যালোজেন মিলে সোডিয়াম হ্যালাইড, হাইড্রোজেন এবং OH মিলে পানি। অর্থাৎ আমরা যদি অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করতে পারি তাহলে এখান থেকে হাইড্রোজেন হ্যালাইড অপসারিত হয়ে Alkene তৈরি করে দেবে। এই বিক্রিয়াটি আমরা একটু মাথায় রাখার চেষ্টা করব। আমরা Alkene তৈরি আরও কিছু উপায় দেখার চেষ্টা করি। আমরা এখন যে দুটি যৌগ দেখতে পাচ্ছি এই যৌগ দুটিকে বলা হয় ডাইহ্যালাইড, অর্থাৎ এখানে কয়টি হ্যালোজেন রয়েছে? দুটি হ্যালোজেন রয়েছে। এই ডাইহ্যালাইডগুলোর ভেতর যদি পাশাপাশি দুটো কার্বনে হ্যালোজেন থাকে তাহলে তাদেরকে বলা হয় ভিসিনাল, সংক্ষিপ্ত রূপ ভিস। আর যদি একই কার্বনে থাকে তাহলে তাদেরকে বলা হয় জেমিনাল ডাইহ্যালাইড, সংক্ষেপে বলা হয় জেম ডাইহ্যালাইড। আমরা চাইলে এভাবে মনে রাখতে পারি, ভিন্ন ভিন্ন কার্বন ভিস, সেম কার্বন জেম। আমরা যদি ভিসিনাল ডাইহ্যালাইডের সাথে জিঙ্কের বিক্রিয়া করতে পারি, আমরা জানি জিঙ্ক দুটো হ্যালোজেনকে অপসারণ করতে পারবে, সুতরাং জিঙ্ক এই ডাইহ্যালাইড হতে দুটো হ্যালোজেনকে অপসারণ করলে আমাদের যে যৌগটি থাকবে তা হচ্ছে CH2 double bond CH2 এবং বাকি উৎপাদ হবে জিঙ্ক হ্যালাইড। অর্থাৎ আমরা ভিসিনাল ডাইহ্যালাইডের সাথে জিঙ্ক ধাতুর বিক্রিয়া করে Alkene তৈরি করতে পারি। এখানে যদি কোশ্চেন করা হয় যে জেম ডাইহ্যালাইডের সাথে জিঙ্ক বিক্রিয়া করলে কি তৈরি হবে? আমরা আবারও কথাটি মনে রাখার চেষ্টা করব, যখন কোনো যৌগ থেকে কিছু অপসারণ হবে তখন তা অবশ্যই পাশাপাশি দুটো কার্বন থেকে অপসারণ হবে। জেম ডাইহ্যালাইডে একই কার্বনের দুটো হ্যালোজেন রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে জিঙ্ক হ্যালোজেন দুটোকে অপসারণ করতে পারবে না, বা আমরা এভাবে চিন্তা করতে পারি এই দুটো হ্যালোজেন অপসারিত হলে কার্বনের যে দুটো হাত খালি হবে তা যুক্ত হওয়ার মতো অন্য কোনো উপায় থাকবে না। সুতরাং জিঙ্ক এই জেম ডাইহ্যালাইডের সাথে বিক্রিয়া করে কোনো যৌগ তৈরি করবে না। আমরা এই কয়েকটি উপায়ে Alkene তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।